যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিদের জন্য অর্থ পাঠানোর নিয়মে এসেছে বড় পরিবর্তন। এখন থেকে ক্যাশ বা চেকে অর্থ পাঠালে গুনতে হবে বাড়তি ১% tax. তবে ডিজিটাল মাধ্যমে লেনদেনে মিলবে ছাড়। এই নতুন নিয়ম নিয়ে প্রবাসীদের মাঝে তৈরি হয়েছে বিভ্রান্তি।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
আটলান্টিকের ওপারে স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে বর্তমানে প্রায় ৫ লাখ বাংলাদেশি বসবাস করছেন। নিউ ইয়র্ক, মিশিগান কিংবা টেক্সাস, প্রতিটি অঙ্গরাজ্যেই বাড়ছে বাঙালিদের কর্মতৎপরতা। আর তাদের কষ্টার্জিত আয়ে সমৃদ্ধ হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। বিদায়ী বছরে প্রবাসীরা প্রায় $৩৩ বিলিয়ন রেমিটেন্স পাঠিয়েছেন, যার একটি বিশাল অংশ এসেছে যুক্তরাষ্ট্র থেকে। পরিসংখ্যান বলছে, রেমিটেন্স আহরণে এখন সৌদি আরবের পরেই যুক্তরাষ্ট্রের অবস্থান। তবে চলতি বছরের শুরু থেকেই অর্থ পাঠানোর নতুন এক নিয়ম দুশ্চিন্তায় ফেলেছে মার্কিন প্রবাসীদের।
আপনি over the counter in person থেকে যদি ক্যাশ ডিলিংস করেন, সেই ক্ষেত্রে আপনার এই tax আওতাভুক্ত আপনি। সেই ক্ষেত্রে যারা নন ইউএস সিটিজেন তাদেরকে 1% tax দিতে হবে, ইভেন যারা সিটিজেন তারাও 1% tax দিবেন।
সংশ্লিষ্টরা জানাচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্ট, ডেবিট কার্ড কিংবা মোবাইল অ্যাপের মতো ডিজিটাল মাধ্যমে অর্থ পাঠালে বাড়তি tax দিতে হবে না। অর্থাৎ ঘরে বসে স্মার্টফোনে অর্থ পাঠালে আগের মতোই খরচ থাকবে, বরং ব্যাংকিং চ্যানেলে পাঠালে ২.৫% প্রণোদনা দেবে বাংলাদেশ ব্যাংক।
আপনি ডেবিট কার্ড দিয়ে টাকা ছাড়বেন, কোনো ধরনের কোনো tax লাগবে না, ঠিক আছে? 1% tax অ্যাপ্লিকেবল না। আপনি জাস্ট এটা ফি আগের মতো দিয়েছেন, ওই ফিটাই দিবেন। এবং ডেবিট কার্ড দিয়ে টাকা ছাড়লে এটা আপনার জন্য সব দিক থেকে সেফ, কারণ কমপ্লায়েন্স একটা ইস্যু হয়, ঠিক আছে? যখন আপনি ক্যাশ ট্রানজেকশন ছাড়বেন, একটা সার্টেন অ্যামাউন্ট ছাড়লে কমপ্লায়েন্স জানতে চায় টাকাটা কোথায় পাইছেন, কিভাবে হয়েছে, কিভাবে নিয়ে আসছেন।
জন পরিবার পরিজন যারা বাংলাদেশে আছে তাদেরকে টাকা পাঠাতে এখানে $5-10 যদি এক্সট্রা ফি দিতে হয়, তাহলে আমার মনে হয় না কেউ মানে এটা পাঠানো বাদ দিয়ে দেবে। তবে কিছুটা তো বার্ডেন অবশ্যই পড়বে।
অর্থনীতিবিদরা মনে করেন, এ ধরনের tax আরোপের খুব একটা প্রভাব পড়বে না রেমিটেন্স প্রবাহে।
আমেরিকা থেকে প্রচুর রেমিটেন্স বাইরে যায়, তো তারা একটা সামান্য tax দিয়ে দিচ্ছে এটা রাজস্ব বাড়ানোর জন্য। 1% যদি খুব বেশি না, তবু একটা নেগেটিভ ইম্প্যাক্ট। কিন্তু এতে আমাদের যে রেমিটেন্স আসছিল আমেরিকা থেকে, আমার মনে হয় খুব একটা কমবে না।
বিশেষজ্ঞরা বলছেন, না জেনে ভুল পদ্ধতিতে অর্থ পাঠালে প্রবাসীরা অজান্তেই বাড়তি খরচের মুখে পড়বেন। তাই অবৈধ হুন্ডি কিংবা ম্যানুয়াল পদ্ধতি বাদ দিয়ে বৈধ ও ডিজিটাল পথ অনুসরণ করাই এখন সবচেয়ে নিরাপদ। কাশফিয়া রুহি, যমুনা নিউজ।